নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে একেবারে আর্লি মর্নিং থেকে ভিডিও শুরু করলাম। এই জাস্ট ঘুম থেকে উঠেই একটু ঠাকুর প্রণাম করে সবার প্রথমে যে কাজ থাকে, ঘরের মেন দরজা খোলা, কলাপসেবলের লকটা খোলা, সেটা দিয়েই ভিডিও স্টার্ট করলাম। তারপর বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জলের ছিটে দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। প্রতিদিন সকালে এই লক খোলার দায়িত্বটা আমারই থাকে, আর রাতে বেশিরভাগ দিন হাজবেন্ডই লক করে দেয়, না হলে ওই সোনা করে দেয়। যাই হোক, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। প্রতিদিন সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠেই পড়ি, কারণ ওই যে হাজবেন্ড সাড়ে ছটা থেকে ছটা চল্লিশের মধ্যে অফিসে বেরিয়ে যায়। আর বাসি ঘর ঝাড় না দিয়ে দুয়ারে জলের ছিটে না দিয়ে কোনো দিনই ওই ঘর থেকে বেরোতে দিই না। সত্যি কথা বলতে আমি এর কারণটা একেবারেই জানি না, তবে ওই যে মা, ঠাকুমা, শাশুড়ি মা এদেরকে দেখে এসেছি, আর তাই এখন এই কাজটা না করলে না মনের মধ্যে কীরকম একটা খুঁতখুত করে, তাই এখনও এই অভ্যাসটা হয়ে গেছে। তারপর এই যে সকালে প্রথমে সেটাফিল ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। মাঝে মাঝে হিমালয়ান নিম ফেস ওয়াশটাও ইউজ করি। এদিকে ঐন্দ্রিলা চক্রবর্তী আমাকে বলেছিল আমার স্কিন কেয়ারটা একটু শেয়ার করতে। তো এই যে দেখতেই পেলে, প্রথমে সকালে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে একটা টোনার ইউজ করে নেব। টোনারটা স্প্রে করার পর একটু পরে সেটাফিল ময়শ্চারাইজার ইউজ করব, আর মাঝে মাঝে ওই পন্ডস লাইট জেলটা ইউজ করি। আমি টোনার হিসেবে রোজ ওয়াটারটাই ইউজ করি, তবে ওই সোনা স্কিন কেয়ারের কী কী প্রোডাক্ট অর্ডার করেছে তার সাথে উইশ কেয়ারের একটা টোনার ফ্রি পেয়েছে, আর এটাও ইউজ করবে না, তাই আমি ইউজ করছি। ভীষণ ভালো টোনারটা, ভাবছি যে এর পরের থেকে এটাই কিনবো। আর এই গরমের মধ্যে না অনেক সময় স্কিনটা হালকা ড্রাই হয়ে যায়, তখন সেটাফিল ময়শ্চারাইজার ইউজ করি, না হলে পন্ডস লাইট জেলটা ইউজ করি। এটাই হলো আমার ওই সকালের স্কিন কেয়ার। আর দুপুরেরটা রাতেরটা অন্য একদিন ভিডিওতে শেয়ার করব। একদিনে এইটুকু ভিডিওতে সারাদিনের স্কিন কেয়ার শেয়ার করলে না পুরো ভিডিওটা স্কিন কেয়ার নিয়েই হয়ে যাবে।
আর ঐন্দ্রিলা, তুমি লিখেছো, তোমার ভিডিও আমার এত ভালো লাগে, একবার ফোনে দেখি আর দুবার করে টিভিতে চালিয়ে দেখি। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আর ভালো থেকো, এভাবেই পাশে থেকো। এই তো হাজবেন্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর জোর কদমে ঘরের কাজ শুরু করলাম। এই ঘরের বেড কাভারটা আজকে চেঞ্জ করব, তার সাথে সব কিছু একটু পরিষ্কার করে রাখছি। যেদিন যেদিন বেড কাভার চেঞ্জ করি সেদিন ঘরগুলোকে একটু ডিপ ক্লিন করে নিই, তাহলে এইভাবে মাসের সব ঘরগুলোই দেখা যায় যে তিন চারবার করে ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর একেবারে ডিপ ক্লিন করার ঝামেলাটা খুব একটা থাকে না। তবে হ্যাঁ, পুজো, পয়লা বৈশাখ বা বাড়িতে বিশেষ কোনো অনুষ্ঠান থাকলে সেগুলোর ব্যাপার আলাদা। এদিকে সকালে ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে ছেঁকে খেয়ে নিয়েছি। হাজব্যান্ড থাকতে থাকতেই টুকটাক ঘরের কিছু কাজ করেছি। ভোরবেলা ঘুম থেকে ওঠার ফলে গরমে ভীষণ উপকার হয়। গরমে, এই গরমে মানে সকাল সকাল কাজগুলো হয়ে যায়, আর বারবার হাঁপিয়ে গেলেও ওই পাঁচ মিনিট রেস্ট নিলেও সেরকম কোনো অসুবিধে হয় না। এর জন্যই বলতে গেলে ভোরবেলা ঘুম থেকে ওঠা দরকার, যাতে কোনো কাজের তাড়াহুড়ো না থাকে, নিজের মধ্যে কোনো কাজের স্ট্রেস না আসে। বলে না যে যে কোনো কাজ যদি একুশ দিন ফলো করা যায় সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আর আমার তো মনে হয় ছোট থেকে বড় সবার ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস থাকা ভালো। এতে না জীবনে অনেক ভালো পরিবর্তন হয়। একবারে সেটা বোঝা যায় না, কিন্তু পরে ঠিক ফল পাওয়া যায়। এদিকে সুমিতা দে আমাকে আসাম থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিওটা, কাজগুলো মন দিয়ে দেখলাম। সত্যি গো, দুধ চা খাওয়াটা ঠিক নয়, তবুও যে কেন খাই বুঝি না। সারা দিনে দুবার দুধ চা ভালো করে খেতে ইচ্ছে করে, কিভাবে যে ছাড়বো। যাই হোক, তোমার বেড কাভারের ওপর দুর্বলতা আছে তাই না? প্রায় চেঞ্জ করো, বেশ ভালো দেখায় ঘরটা, ভালো থেকো। প্রথমে বলি, হ্যাঁ গো ঠিক বলেছ, বেড কাভারের ওপর দুর্বলতা তো একটু আছেই। এই একটা জিনিস ঘরের যেটা আমরা মন চাইলেই চেঞ্জ করতে পারবো। খেয়াল করলে দেখা যায় সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলিতে ইচ্ছে করলেই ঘরের যেটা ইচ্ছা সেটা চেঞ্জ করতে পারি না। বিশেষ করে ঘরে নিত্য নতুন ফার্নিচার আনলে, ঘরের কালার চেঞ্জ করলে ঘরের লুকটা সব থেকে বেশি পরিবর্তন হয়, আর এতে মনটাও ভালো থাকে। সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলিতে সেগুলো সম্ভব হয় না। যে কোনো জিনিস অনেক কষ্ট করে একটু একটু করে সঞ্চয় করে অনেক অপেক্ষার পর আনা হয়। ইচ্ছে হলেও বা সম্ভব হলেও কোনো জিনিস অপচয় করে বিলাসিতাটাও তো ভালো লাগে না। আর চেঞ্জ করলে তো হলো না ফার্নিচার, যে কোনো জিনিস কতবার চেঞ্জ করব। তাই সব থেকে ভালো হয় টুকটাক কিছু পরিবর্তনের সাথে যদি বিছানাটা অল টাইম গুছিয়ে রাখা যায়, সাথে মনের মতো বেড কাভার যদি পাতা যায়, তাহলেই অনেক শান্তি।
আমরা গৃহিণীরা যারা দিনের বেশিরভাগ সময় ঘরেই থাকি, তারা সবসময় চেষ্টা করি ঘর বাড়ি গুছিয়ে রাখতে, যাতে কাজ করতে করতে বোর ফিল না করি, কাজের প্রতি যেন বিরক্ত না আসে। কারণ দেখুন, কাজগুলো তো আমাদেরকেই করতে হবে, সেটা তো কেউ করার নেই। তাই আমার তো মনে হয় যে আমাদের যার যা আছে, যতটুকু আছে সেটাতেই মানে ভালো থাকা দরকার। আমরা যারা সংসারটাকে ভীষণ ভালোবাসি তারা অল্পতেই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। তাই সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারলেই ভালো থাকা সম্ভব। আর হ্যাঁ, দুধ চায়ের নেশাটা না আমিও ছাড়তে পারিনি, তাই এই ব্যাপারে আর কিছুই বললাম না। এদিকে ডিম সিদ্ধ তো আগেই করে নিয়েছি, আজকে তিনটে ডিম সিদ্ধ করেছি। ঘরে কাটালি কলা দুটো ছিল, একটা হাজবেন্ড খেয়ে গেছে আর একটা সোনাকে দেবো। আর সকালে যেহেতু আমি ভারী খাবার সেরকম কিছুই খাই না, তাই ওই দুটো ডিম সিদ্ধ খেয়ে নেব। অনেকে হয়তো ভাববেন যে বাবা দুটো ডিম সিদ্ধ, ভাবাটাই স্বাভাবিক। কিন্তু কি বলুন তো, ভাত, রুটি, চাউমিন, মুড়ি এরকম কোনো ভারী খাবার সকালে আমি কিছুই খাবো না। মাঝে এক কাপ চা খাবো, আর ফল খেলে ফল, তাছাড়া ওই দুপুরে ভাত। আর ডিম খেতে আমি তো ভীষণ ভালোবাসি, দুটো খেয়ে নেব। সকালে কোনো ভারী খাবার বা তেলে ভাজা কিছু খেলে আমার ভীষণ ঘুম ঘুম পায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না, তাই আর সকালে ভাত রুটি কিছুই খাওয়া হয় না। এদিকে ডিম সিদ্ধটা খেতে খেতে দেখলাম যে নিউজ পেপার দাদাও নিউজ পেপারটা দিয়ে গেছে, ওই পাঁচ মিনিট একটু চোখ বুলিয়ে আবার ঘরের কাজ শুরু করেছি। এদিকে সোনাও সকালের খাবারটা মানে সোনাকে দিয়ে দিয়েছি, ও ওর ঘরে বসে খাচ্ছে, আর আমি এদিকে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে জল ভরে রেখে দিলাম। এই গরমে দিনের মধ্যে দুবার জলের বোতল ভরতেই হচ্ছে, আর ঘরে থাকলেও এত জল খাচ্ছি যেন জল পিপাসাই মিটছে না। তবে যাদের প্রচণ্ড ঘাম হয় তাদের তো দিনে দু তিনবার ওই নুন চিনির জল খাওয়াটা ভীষণ প্রয়োজন, এতে শরীরের এনার্জি লেভেল বজায় থাকে আর শরীরটা না ডিহাইড্রেট কম হয়। এখন আগে ফ্রিজ থেকে মাছ বের করে বরফ ছাড়াতে রেখে দেবো। এই গরমের মধ্যে যদি আগের দিন রান্নার প্ল্যান করা যায় আর সেই মতো সব জোগাড় থাকে, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার যেমন ফ্রিজে মাছ ছিল, মাছ আর একটা পদ করলেই হয়ে যাবে। যাদের বাড়িতে রেগুলার বাজার করার কেউ থাকে, হাজবেন্ড, বাবা, দাদা, যেই হোক না কেন, সকাল সকাল বাজার করে আনলে সেরকম কোনো অসুবিধে হয় না। আমার যেমন সেটা হয় না, তাও মাঝে মাঝে তো যেতেই হয়। তবে চেষ্টা করি যে এই গরমের মধ্যে কম যাতে বাজার যেতে হয়। ঘরের সমস্ত কাজ করে বাজার করে রান্না করাটা সত্যিই কষ্ট হয়ে যায়। তবে সবার সংসারের পরিস্থিতি সমান না। যেমন আমি যখন ওই শ্বশুরবাড়িতে থাকতাম তখনকার কথাই বলি, প্রতিদিন সকালে হয় শ্বশুর, ভাসুর, দেওর বা আমার হাজবেন্ড, হাজবেন্ড কমই যেত কারণ সে বাইরে থাকতো, কেউ না কেউ ঠিক ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাজারে যেত। বাজার যেহেতু কাছে, ওই নটার মধ্যে বাজার করে চলে আসতো। ততক্ষণে সকালের ভাত আর একটা বা দুটো তরকারি কিছু একটা হয়ে যেত সকালের খাবারের জন্য।
তারপর মাছ মাংস ধুয়ে সবজিপাতি কেটে রান্না করতে করতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যেত, কারণ প্রায় আট ন জনের রান্না, সময় তো লাগবেই। দুবেলার মাছ ভাজতেই কত সময় লাগতো, তারপর খেতে দেওয়া, আরও তো অন্যান্য কাজ থাকে। যাই হোক, তখন আর এই সময় হিসেব করার সময় ছিল না। ভোরবেলা উঠে কাচা ধোয়া, ঘর গোছানো কমপ্লিট করে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিতাম। সেই থেকে মানে বহু বছর ধরেই ভোরবেলা ওঠার অভ্যাস। যাই হোক, তবে তখন ওই ঘর ঝাড়মোছ করা, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজার জন্য লোক রাখা ছিল। আর সে তিন বেলা আসতো, খুব সকালে ছটার সময় একবার, দুপুরে আবার বিকেলে। তাই এই কাজগুলো আর করতে হতো না। আর এখন এই কাজগুলো আছে, সাথে রান্নাটাও আছে, তবে রান্নার চাপ কম, তাই যখন যেমন তখন সেরকম মানিয়ে নিতে হয়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কবিতার কথা থেকে লিখেছে যে দিদিভাই এই গরমে সবথেকে ভালো খাবার ডাল, বটবটি আলু ভাজা আর আলুর চোখা, সুন্দর ভিডিও। হ্যাঁ গো, এই গরমে টক ডাল আলুর চোখা এই হলেই হয়ে যায়, আর মনে হয় কিছুই লাগে না। আর সোমা বোস লিখেছে দারুণ, thank you so much. Rumi লিখেছে অনেক সুন্দর বাড়ি, thank you so much. কয়েক পিস বেশ বড় সাইজের কাতলা মাছ ছিল, সেটাই সিম্পল জিরে বাটা দিয়ে রান্না করে নিলাম, খুব বেশি ঝোল করলাম না। আর পেঁয়াজ দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিয়েছি, এই দিয়েই আজকে হয়ে যাবে। আর দুপুরে তো খাবো শুধু আমি একা, আর একটু স্যালাড কেটে নেবো, হয়ে যাবে। তো রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এখন এই যে হাজব্যান্ডের প্যান্ট শার্টগুলো আয়রন করে এনেছিল গতকাল, সেটাই এই তো জায়গা মতো গুছিয়ে রাখলে এবেলার মতো মোটামুটি কাজ কমপ্লিট। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।